আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা মাইক্রোসফট এক্সেলের তিনটি নতুন হিডেন ব্যবহার শিখব। ওকে, তা আমরা যে আজকে যে তিনটি বলতে গেলে ব্যবহার বলতে আসলে এটাকে আমরা ট্রিকও বলতে পারি। আমরা যে তিনটি ট্রিক্স আজকে দেখব সেই তিনটি ট্রিক্স আসলে কি একটু আমরা দেখে নিই। প্রথম যে ট্রিকটি আপনারা দেখবেন সেটা হলো যে আমাদের অনেক সময় আছে যে এই যে আমার কাছে একটা লিস্ট আছে, যে এখানে ডিভিশন নাম আছে, তারপর ডিস্ট্রিক্ট আছে। তা এই যে ডিভিশন ভিত্তিক যে ডিস্ট্রিক্টটা, এটা এলোমেলো আছে, এলোমেলো করানো আছে। এখন এখান থেকে আপনার যেই রেজাল্টটা বের করতে হবে যেটা আপনার দরকার, আপনার ডাটাটা আমি জাস্ট এক্সাম্পল হিসেবে এরকম দেখাচ্ছি, আপনার অন্যরকমও থাকতে পারে। আমি যদি এইখানে যাই, দেখেন আমার এইখানে যেভাবে আছে এখান থেকে আমি ডাইরেক্ট লিস্টটা এরকম তৈরি করতে চাচ্ছি। এই যে বরিশাল, বরিশালের আন্ডারে যেই কটা ডিস্ট্রিক্ট আছে সেইগুলো, চিটাগাং, চিটাগাংয়ের আন্ডারে যেই কটা ডিস্ট্রিক্ট আছে সেইগুলো। এইটা কিভাবে খুব সহজে এবং নিমেষে তৈরি করব, ঠিক আছে। তারপরটা হলো দ্বিতীয় নম্বর ট্রিকটি হলো যে আমরা এইখানে যদি দেখি, এই যে আমাদের ডি যে কলামটি আছে এখানে দেখেন, আমরা এই জায়গায় এক ধরনের লিস্ট তৈরি করেছি এবং এইখানে আরেক ধরনের লিস্ট, মানে বরিশালের নিচে বরগুনা আছে এবং একটু কেমন করে আছে, হালকা স্পেস দিয়ে সামনে সামনে আছে। মানে লিস্টটা যেমন হয়, আমরা যেটাকে বুলেট জানি, মাইক্রোসফট ওয়ার্ডে আমরা যেটাকে বুলেট লিস্ট হিসেবে চিনি, সেটা সেকেন্ড লেভেল লিস্ট বলে এটাকে, ঠিক আছে। যে এখানে দেখেন বরিশাল লেখা আছে, তার নিচে বরগুনা, চিটাগাং লেখা আছে, তার নিচে যে জেলাগুলো দেখলেই কিন্তু আমরা বুঝতে পারতেছি, এবং সেটা একটা কলামে, কিন্তু এখানে দুটো কলাম ছিল আর এখানে একটা কলামে। এটা হলো দ্বিতীয় ট্রিক। এবং তৃতীয় নম্বর ট্রিকটি হলো যে আমরা কিভাবে টু লেভেল অর্থাৎ লিস্ট যেভাবে তৈরি করি, টু লেভেল আমরা ড্রপ ডাউন তৈরি করব। যেমন এখানে আমার ড্রপ ডাউন তৈরি করা আছে, এই অ্যারোতে যদি ক্লিক করে এখন দেখেন বরিশাল, বরিশালের পরে কি আছে বরগুনা, অর্থাৎ বরিশালের আন্ডারে যে কটা ডিস্ট্রিক্ট আছে সেগুলো এখানে দেখাচ্ছে। তারপর আছে এই নিচে যদি আমরা আস্তে আস্তে যাই চিটাগাং, চিটাগাংয়ের আন্ডারে যে কটা ডিস্ট্রিক্ট আছে সেটা দেখাচ্ছে, ঢাকা, ঢাকার আন্ডারে যে কটা ডিস্ট্রিক্ট আছে সেই কটা দেখাচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করি আমাদের এই যে ডিস্ট্রিক্টটাও কিন্তু শো করতেছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের মূল ভিডিও শুরু করতে যাব। তা মূল ভিডিও শুরু করতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, প্রথম ট্রিকটা আমরা এখন দেখব। আপনার ডাটা হলো এটা, ঠিক আছে। এখন ফুল ডাটাবেসটা আপনি সিলেক্ট করেন। আমি ফুল যে ডাটাটা আছে ফুল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন আমরা চলে যাব এখান থেকে আমরা ইনসার্ট মেনুতে চলে যাব। ইনসার্ট মেনু থেকে পিভট টেবিল, পিভট টেবিলে গেলাম, পিভট টেবিল থেকে যদি আমরা কিছুক্ষণ আগে যেটা তৈরি করলাম সেটা যদি আপনি এই যেই শিটটি আছে এখানে যদি তৈরি করতে চান সেটাও পারবেন, অন্য আলাদা শিট সেখানেও পারবেন। আমি এখানে ধরেন যে রেজাল্টটা সেটা একটু বের করতে চাচ্ছি, আমি এখান থেকে এই যে এক্সিস্টিং ওয়ার্কশিট এটা ক্লিক করলাম, তারপর ওকেতে ক্লিক করলাম। সরি, আমাদের এখানে লোকেশনটা সিলেক্ট করে নিতে হবে, আমি এখানেই চাচ্ছি ধরেন, তারপর ওকেতে ক্লিক করলাম। এখন আমাদের পিভট টেবিলের যে ইন্টারফেসটা সেটা আসলে এখান থেকে আমরা ডিভিশন এবং ডিস্ট্রিক্ট এই দুটো ক্লিক করে নিলাম। আমাদের এইভাবে দেখাচ্ছে, দেখানোর পরে আমরা এটাকে ক্লোজ করে দিলাম। তারপরে আমরা যে করব, এখানে পিভট টেবিল হলেই আমরা জানি যে উপরে আমাদের দুটি মেনু আসে, একটা হলো অ্যানালাইজ আর একটা হলো ডিজাইন। ওকে, আমরা ডিজাইনে ক্লিক করব, ডিজাইন থেকে লেআউট গ্রুপ থেকে আমরা রিপোর্ট লেআউটে ক্লিক করব, সেখান থেকে আমরা শো ইন আউটলাইন ফর্ম। এখন এভাবে আমরা করলাম, দেখেন আমাদের কিন্তু যেটা চেয়েছিলাম সেটাই কিন্তু তৈরি হয়ে গেল। এখন ফুল যে আপনার এখানে যে ডেটা আছে সেটা আপনি ফুল ডাটাটা আপনি সিলেক্ট করেন। ওকে, আমরা সিলেক্ট করলাম। এখানে দেখেন গ্র্যান্ড টোটাল আছে, সমস্যা নাই, আপনি এভাবে সিলেক্ট করতে পারেন। আমরা কপি করলাম, কপি করার পরে নিউ শিট এখানে ওপেন করলাম, এখানে গিয়ে আমরা জাস্ট পেস্ট, আমরা যেভাবে স্বাভাবিকভাবে করি সেভাবে পেস্ট করবো না, এখানে পেস্ট স্পেশালি ক্লিক করবেন, এখান থেকে ভ্যালুতে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। দেখেন হয়ে গেল কিন্তু, তাই না? খুব সহজেই কিন্তু আমরা এটা করে ফেলতে পারলাম। দ্বিতীয়বার আর দেখাবো না, আপনারা ভিডিওটা একটু প্রয়োজনে ব্যাকে গিয়ে দেখে নেবেন, ঠিক আছে? আমরা এটা দেখলাম আমাদের ফার্স্ট ট্রিক। ওকে, এখন দেখব সেকেন্ড ট্রিক। সেকেন্ড ট্রিকটা হলো যে এই যে এখানে যেভাবে আছে, যে ডিভিশন এভাবে ঠিক আছে দেখাচ্ছে, পরের দ্বিতীয় কলামে আমাদের ডিস্ট্রিক্ট দেখাচ্ছে, কিন্তু আমরা এটা চাচ্ছি না। আমরা চাচ্ছি একটা কলামের ভিতরেই বরিশাল থাকবে এবং তার ঠিক একটা ধাপ মানে ইন্ডেন্ট যেরকম হয় এরকম ট্যাব বাটন প্রেস করলে যেমন এক ধাপ এক ধাপ সামনে চলে যায়, সেরকম এক ধাপ সামনে গিয়ে নেক্সট যেই বরিশালের আন্ডারে যে কটা ডিস্ট্রিক্ট আছে সেগুলো শো করবে, মানে ডিভিশনের আন্ডারে যে কটা ডিস্ট্রিক্ট থাকবে সেগুলো শো করবে। ওকে, তো এই জন্য আমাদের এই যে যেটা, এটা তো আমাদের বের করা লাগবেই, ঠিক আছে? দ্বিতীয় এক একটা কিন্তু এক একটা রিলেটেড, কিন্তু এটা কিন্তু খেয়াল রাখবেন, এক একটা এক একটার রিলেটেড। ওকে, এখন আমরা এখানে ক্লিক করলাম, আমরা রেজাল্টটা এখান থেকে চাচ্ছি, ঠিক আছে? আমরা এখানে ক্লিক করে এখন যদি এখানে আমরা ফর্মুলা ব্যবহার করব, কি ফর্মুলা? If formula. দেখেন আমরা ইকুয়াল টু সাইনকে কল করলাম, তারপর ই I F if, ইফকে call করে ইফ এর সিনট্যাক্সটা নিয়ে আসি আমরা, ইফ এর সিনট্যাক্সটা চলে আসলো। এখন এখানে লজিক্যাল টেস্ট আমরা এই এইটার মাধ্যমে বের করতে চাচ্ছি যে যদি এই তাহলে হবে যে আমরা যদি এখানে দেখেন ইনভার্টেড কমা দিয়ে আমরা চাচ্ছি যে এক এক ধাপ সামনে যাবে, একটা স্পেস হয়ে সামনে যাবে, মানে একটা ধাপ সামনে থাকবে। আমরা এখানে টোটালে ষাটটা স্পেস আমরা দিব, বা সাতটা আটটা পাঁচটা যে কটা স্পেস আপনি দিতে চান। আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দিলাম। আটটা দিয়ে আবার ইনভার্টেড কমা দিলাম। এখন ইনভার্টেড কমা দেওয়ার পরে আমরা চাচ্ছি যে এইখানে কি হবে, এইখানে এই যে লিস্টটা আছে এই লিস্টটার নাম উঠে যাবে। তা আমরা এখানে অ্যান্ড সিম্বলকে কল করবো, অর্থাৎ কনক্যাটেনের যে ফর্মুলাটি আছে এটাকে আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম। এখন এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করে আমরা এখন যদি আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিই, দেখেন আমাদের ফর্মুলার কাজ শেষ। এখন এন্টার প্রেস করলাম, দেখেন বরিশাল চলে আসছে। এরপরে যদি আমরা এটাকে ফিল হ্যান্ডেল করি, দেখেন ফিল হ্যান্ডেল করে ড্র্যাগ করে আমরা লাস্ট পর্যন্ত নিয়ে যাই, ম্যাজিক দেখেন কি হলো, <laughs> দারুণ না? আসলেই দারুণ। এখন দেখেন আমরা কিন্তু বরিশালের আন্ডারে আমাদের এই যে বরগুনা আছে, চিটাগাংয়ের আন্ডারে যেগুলো আছে সেগুলো, মানে ডিভিশন ওয়াইজ যে ডিস্ট্রিক্টগুলো সেগুলো কিন্তু আমাদের এখানে শো করতেছে। এখন এটা আপনার এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ফর্মুলা দেখাচ্ছে, এই যে দেখেন ফর্মুলা দেখাচ্ছে। ফর্মুলাটা যদি আপনি উঠিয়ে ফেলতে চান উঠিয়ে ফেলতে পারবেন। কিভাবে উঠিয়ে ফেলবেন? ফুল কলামটা সিলেক্ট করবেন, তারপর কপি করলেন, কপি করে রাইট বাটন ক্লিক করে পেস্ট স্পেশালে ক্লিক করলেন, ভ্যালুতে ক্লিক করলেন, ওকেতে ক্লিক করলেন, আমাদের ফর্মুলা সব উঠে গেল কিন্তু। ওকে, এখন আমরা থার্ড অর্থাৎ আজকের ভিডিওর শেষ যেই ট্রিকটি সেটা দেখব, সেটা হলো যে ড্রপ ডাউন। দেখেন আমি কিন্তু একটা কথা বলেছিলাম যে একটা কিন্তু একটার রিলেটেড। প্রথমটা আমরা করলাম এভাবে, দ্বিতীয় ট্রিকটা ব্যবহার করার জন্য আমাদের প্রথম ট্রিকটা সহযোগিতা নেওয়া লেগেছে। এখন লাস্ট ট্রিকটা ব্যবহার করার জন্য আমাদের কিন্তু এই যে দ্বিতীয় যে ট্রিকটা আছে সেটার সহযোগিতা নেওয়া লাগবে। এখন ড্রপ ডাউন আপনি কোথায় তৈরি করতে চাচ্ছেন? আমরা এখানে তৈরি করতে চাচ্ছি, বা যতটুকুন আপনি তৈরি করতে চাচ্ছেন ততটুকুন সেল আপনি সিলেক্ট করে নেন, সমস্যা নেই। বা একটা সিলেক্ট করলে পরে তো ফিল হ্যান্ডেল করলেও চলে আসবে, তাই না? আমরা এখানে সিলেক্ট করলাম। ড্রপ ডাউন কিভাবে তৈরি করতে হয়, আমাদের চলে যেতে হবে ডেটা মেনুতে। ডেটা মেনু থেকে আমরা চলে আসবো ডেটা ভ্যালিডেশনে। ডেটা ভ্যালিডেশনে ক্লিক করলাম, এখান থেকে অ্যালাউতে ক্লিক করলাম, লিস্টে গেলাম, সোর্সের এখানে অ্যারোতে ক্লিক করে ড্রপ ডাউনটাতে তৈরি করবেন। আমরা যে দ্বিতীয় ট্রিকে যেই লিস্টটা তৈরি করেছিলাম, যেই আমাদের ডি কলামে যেটা আছে, ভাই এটাকে সিলেক্ট করে নেন। দেখেন আপনার ড্রপ ডাউন কেমন হয়ে যাচ্ছে, আপনি একটু লক্ষ্য করেন। সিলেক্ট করলাম, ওকে দিয়ে দিলাম, ওকে দিলাম। এখন আমরা ড্রপ ডাউন তৈরি করেছি এখানে, এটাকে আপনি যত দূর এখন নিতে চান তত দূর আপনি নিয়ে নেন। আমরা একটু বড় করে দিই এই কলামটাকে। এখন অ্যারোতে ক্লিক করেন, কে ওয়াও, আমাদের কিন্তু ডিভিশন ওয়াইজ কিন্তু আমাদের ড্রপ ডাউন তৈরি হয়ে গেল, টু লেভেল ড্রপ ডাউন, ঠিক আছে? মানে আমরা এই ধরনের ড্রপ ডাউন আমরা দেখে থাকি ওয়েবসাইটের ক্ষেত্রে, কিন্তু ওয়েবসাইটে এরকম একটা মেনুতে ক্লিক করলে তার আন্ডারে কতগুলো আবার মেনু চলে আসে। যদি এই তিনটি ট্রিক্সের যে কোনো একটি ট্রিক আপনি প্রথম জেনে থাকেন, লাইক এবং কমেন্ট করে জানতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।